একটা বাস্তব নিয়ে কথা বলি। দেখো, আমরা তো সব দোকানেই যাই বাজার করতে, মার্কেট করতে, সব দোকানে, কাপড় দোকান বলো, তারপরে জুতোর দোকান বলো, হ্যাঁ, মানে এরকম দোকানগুলো তো যাই। অনেকেই ভাবে যে ওইখানে আমার পরিচিত আছে, ওই দোকানটাকে যাবো। অনেকেই ভাবে যে না, ওইটা পরিচিত নয় কিন্তু দাম কম লাই। অনেকেই ভাবে, হ্যাঁ, এরকম করে আমরা আমরা বাজার করতে যাই। কিন্তু দোকানে গেলাম, যেয়ে পরে বললাম, মানে সব কিছু পছন্দ পছন্দ করছি, এইটা দাদা কত দাম আছে? এইটা তোমার ওই নশো টাকার মতো পড়বে। নশো টাকা? তবু তো তোমাকে কিনে দামে দিয়ে দিচ্ছি। মানে কেমন করে বললো, বলছে তোমাকে তো আমি কিনে দামে দিয়ে দিচ্ছি। আমি বলি আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হোক। মনটা সুরসুরে হয়ে গেলো, কিনে দামে দিয়ে দিচ্ছে। তারপরে আবার আরেকজন আমার পাশে আরেকজন কোথার থেকে এসছে, যাই হোক ভদ্রলোক, ও আপনার দেখছে, ও দেখতে বলছে বলছে দাদা এই এইটা কত দাম আছে? এই এইটা তোমার বারোশো টাকা। বারোশো টাকা? কম হবে না কিছু? কী বলবো, হ্যাঁ দেখো তোমার পাশেই তো আরেকজন নিচ্ছে, ওকে সে কিনে দামে, তোমাকেও কিনে দামে দিয়ে দিচ্ছি। তা ও যদি সবাইকে বলে যে আমি কিনে দামে দিচ্ছি, কিনে দামে দিচ্ছি, তাহলে ও সংসার চালায় কী করে? না তোমরাই বলো, ও সংসার চালায় কী করে? না জমি বিক্রি করে? আর কতটাই বা জমি থাকবে যে ও বিক্রি করে আবার সংসার চালাবে? তাহলে ও ব্যবসাটা তো বেকার। সেই জন্যে বলছি যে ঠিকঠাক করে বলো, আমাদেরও মনটা ভালো লাগবে, তোমাদেরও মনটা ভালো লাগবে।